গুয়াহাটিতে বাড়ির জোড়া দুর্গা প্রস্তুতি ঘিরে তোরচল শতাব্দী প্রাচীন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোকে কেন্দ্র করে কামারহাটে বিধানসভার অন্তর্গত চ্যাটার্জি বাড়ির পুজোই রয়েছে পরতে পরতে ইতিহাস পাড়ায় পাড়ায় থিমের লড়াইয়ের মাঝে কামারহাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঠাকুরদাস চ্যাটার্জি রোডের ধারে দ্বিফল বিশিষ্ট চ্যাটার্জি এখন এই বনদি বাড়ির পুজোর প্রস্তুতি চলছে জোর কদমের

হচ্ছে পনেরো বছর টানা এই চ্যাটার্জি বাড়ির উদ্যোগে বারুয়ারে পুজো হলেও পরবর্তীতে রাজনারায়ণ চট্টোপাধ্যায়ের বাড়িতে উনিশশো সালে প্রথম আনা হয়েছিল জগদাম্মাকে সেখান থেকে আবার চ্যাটার্জি বাড়ির ঠাকুর দালানে দেবী দুর্গাকে রেখে আরাধনার আয়োজন করা হয় যার নাম ঈশ্বর আশ্রম সেখান থেকে আজও প্রতি বছর চ্যাটার্জি বাড়ির পুজো এবং বাড়ি লাগোয়া বারোয়ারি পুজোকে ঘিরে বাড়ির সদস্য থেকে শুরু করে এলাকাবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো শতাব্দীর প্রাচীন ইতিহাস বিজটিত চ্যাটার্জি বাড়ির প্রতিটি কোন জুড়ে রয়েছে নানান ইতিহাস স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষ চন্দ্র বসু ছায়ার সঙ্গী ছিলেন রামচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাই বিপ্লবীর সুরেশ চট্টোপাধ্যায় যিনি নগর বোমা মামলায় অন্যতম একজন মূল অভিযুক্ত ছিলেন তার ফলে বহু স্বাধীনতা সংগ্রামীদের আনাগোনা ছিল এককালীন এই বাড়িতে একশো বছরের পুরনো কামারহাটির এই চ্যাটার্জি বাড়িতে প্রতি বছর সাবেকি দেবী দুর্গাকে সাজিয়ে তোলা হয় মা দুর্গার গয়না থেকে শুরু করে অস্ত্র এবং চার সন্তানের গয়নার সঙ্গে রয়েছে বিশেষত্ব সবটাই শোনান চ্যাটার্জীবাদের বৈষ্ণব গেটেতে সপ্তমী অষ্টমী এবং নবমীতে চাল কুমড় কলা এবং আখ বলি দেওয়া হয় দুর্গার নিয়ে প্রবেশের মুখে মাটি দিয়ে একটি অস্থায়ীভাবে বলি বেদি তৈরি করা হয় নবমীতে সেই বলির বেদি ভেঙে মাটি খেলা হয় এলাকা জুড়ে কথিত আছে এই মাটি গায়ে মেখে গঙ্গা স্নান করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায় পুজোর জন্য মূলত বাড়ির গাছে ফুল ব্যবহৃত হয় পাঁচ প্রজন্ম ধরে একইভাবে সমস্ত নিয়ম নিষ্ঠা ভরে নিজেদের বাড়ির দেবী দু

রয়েছে সেই শতাব্দী প্রাচীন বেলতলা জোর কদমে চলছে পুজো শেষ মুহূর্তের প্রস্তুতি অন্যদিকে চ্যাটার্জি বাড়ির উদ্যোগে শুরু হওয়া কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর প্রস্তুতিও শেষের পথে সব বড় কথা এটা দরকার আমার নাম কেদারনাথ চট্টোপাধ্যায় আমি এই বংশের আমার যে কাকা দেখলেন এই আমার ছোট কাকা আমি এই বংশের সব থেকে বড়ো সন্তান আমার যে সন্তান সে তার বংশের বড় সে আবার আমি পঞ্চাশ বছর এই আসনটিতে বসে আছি আমাদের এখানে যিনি প্রথম পুজো করেন আমার দাদুর গুরুদেব ছিলেন তিনি আট বছর পুজো করেছেন তারপরে আমার স্ত্রীর যিনি গুরুদেব তার নাম ছিল সুধীর কুমার মুখোপাধ্যায় তিনি বড় পণ্ডিত ছিলেন তিনি তখনকার দিনের সায়েন্স এবং আর্টস পড়াতে পারতেন তখনকার দিনের এম ছিলেন মানে সায়েন্সের ম্যাথমেটিক্সে এবং আপনার সায়েন্সকেটে এম ছিলেন তিনি বিয়াল্লিশ বছর পুজো করেছেন লাস্ট এক বছর তিনি উপবাসে অক্ষম হয়ে যান শারীরিক অক্ষমতার জন্যে তিনি আমাকে শিক্ষিত করেছিলেন এবং সেইভাবে তিনি হাতে ধরে শিখিয়েছিলেন আমি সেই পুজোটা উনিশশো সাল থেকে তখন আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষা আমার দীক্ষা হয় এবং সেই দীক্ষা হওয়ার পর থেকে সেই পুজো আমি করে আসছি এবং তিন বছর পুজোটা আমার গ্যাপ গেছে একটা হচ্ছে আমার শুভ অসুখ ছিল আমাদের বাড়িতে আর আমার পিতৃবিহ মাতৃবেভোগ হওয়ার জন্য বছর করতে পারিনি পঞ্চাশ বছর পুজো করে এসেছি এই বছর আমার পঞ্চাশ বছর পূর্তি হবে সামনে বছর থেকে আমার নেক্সট জেনারেশনের যে বড়ো অর্থাৎ আমার যে প্রথম সন্তান সম্পদ চ্যাটার্জি সে পুজোটা রীতিমতো সুন্দরভাবে শিখেছে আশা করি সেও আবার এই ব্যাটনটা নিয়ে এগিয়ে যাবে সেই সামনে বছর থেকে পুজোটা চালিয়ে যাবে আপনাদের পাঁচজনের যদি আশীর্বাদ থাকে ঈশ্বর আশ্রম যাতে এইভাবে পুজোটা চালিয়ে যায় আপনাদের সবাইকার আর আশীর্বাদ আমরা একান্তভাবে কামনা করছি আশা করি আপনারা নিশ্চয়ই আমাদের আশীর্বাদ করবেন নমস্কার বলব বলার হচ্ছে আমাদের পুজোর আরম্ভ হয় উনিশ উনিশশো পঁচিশ সালে তখন আমার বাবা রাম শ্রী রামচন্দ্র চট্টোপাধ্যায় উনি তাকে সবাই তিন করেই চট্টোপাধ্যায় হিসেবে জানতেন এবং তারা তিনি প্রথম পুজো তো শুরু করেন এবং পুজো এটা বৈশিষ্ট্য উনি যখন পুজো করতে যাবেন তার আগে তার ছোট ভাই সুরেশ চট্টোপাধ্যায় তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী তার কাছে পারমিশন নেন তিনি পুজো করতে চাইছি তো তিনি একটাই কথা বলেছিলেন যে পুজো করতে পার কিন্তু তোমার পুজো করার ঠাকুরদারে কী করে জানি না কিন্তু যে যারা আসবেন এখানে প্রসাদ দিতে তারা যেন ফিরে শুধু মুখে ফিরে না যায় তাকে একটু প্রসাদ দিতেই সে একটা হোক ভাত হোক খিচুড়ি হোক যা দেবে সেটা যেন চলে সেই প্রথা কিন্তু আমরা এখন পর্যন্ত মেনে যাচ্ছি এই আমাদের মোটামুটি সেইভাবেই চলছে গত বছর অবধি আমরা সেই প্রথা মেনেছি এবছর আস একশো বছর এবছরও বান্ধবী আসা আমার ভাইপোরা এখন আছে এবং তার ছেলেরা আছে তারাই এখন পুরো দায়িত্বে আছে আমি তাদের বিশ্বনাথ চট্টোপাধ্যায় আমার পাঁচ ভাই ছিলাম তার মধ্যে আমি ছোট্ট বোন ছিল আমার চার চারজন সর্ব সর্বকনিষ্ঠ

তাই কারণ ছোট থেকেই প্রথম পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বন্ধুরা ঠাকুর দিতে গেছে এ করতে গেছে আমাদের সেই ঠাকুর দেখতে যাওয়ার ব্যাপারটাও খুব একটা থাকতো না ছোটো থেকেই বাড়িতে থাকা এবং বাড়ির সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে থাকা সেক্ষেত্রে বাইরে কী হয় সেটা তো খুব একটা জানা নেই তবে এটুকুই ব্যাপার যেটা সেটা হচ্ছে এখন যে ক্রেজটা রয়েছে ঠাকুর দেখতে যাওয়া প্যান্ডেলে ঘোড়া প্যান্ডেল হপিংয়ের যে ক্রেজ এখনকার আমাদের জেনারেশনের মধ্যে রয়েছে সেখানে নর্থ ক্যালকাটাতে একটা কিছু মানে বাড়ির পুজো এটা লোকে যায় দেখতে যায় এরকম থাকে সেক্ষেত্রে আমাদের বাড়ি এখানে আশেপাশে অনেকগুলো পুরোনো পুজো রয়েছে সেগুলোও আস্তে আস্তে মানে আমাদের এখানে একশো বছর মানে এই বছরে হতে চলেছে তো সেই সেই পুজোর লোকে মনে করে নর্থ এলাকাতেই সব কিছু আছে বাড়ি পুজো বাট বেসিক্যালি এইদিকে অনেক কিছু হয় আমরা সেটাই দেখে বড় হয়েছি আর আমি যতদূর শুনেছি আমার দাদুর মানে যে দাদুর জন্ম থেকেই পুজো শুরু মানে একশো বছর দাদু থেকে দাদুর জন্ম থেকে জন্ম থেকেই শুরু মানে তা তিনি বেঁচে থাকলে আজকে তার একশো বছর হতো একশো বছর বয়স হতো তো সেখান থেকে শেখা বলতে সব কিছুই মানে পুজোর ভেতরে কি হয় না হয় যেটা আমার আমার ধারণা খুব কম একজন যিনি বললো বাবুই দাদা আমার ভাই বা সৌরভ তিয়াস মানে অন্যান্য ভাইরা যারা রয়েছে বা বড়দা যারা তারাই ভেতরে থাকে ম্যাক্সিমাম বাইরের কাজ যেটা থাকে সেগুলো আমরা বা কয়েক আমরা কয়েকজন বলে সামলাই সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে মিশিয়ে বড়দের থেকে শিখিয়ে আস্তে আস্তে শুরু করা ব্যাপারটা এটা নয় যে পুরোপুরি আমাদের উপর চলে এসছে আমরা করছি সবকিছু ঠিক আছে বাট মাথার উপরে জ্যাঠা কাকা দাদু বাবা সবাই আছে তাই জন্য আমরা এটা এগিয়ে নিয়ে যেতে পারছি না একই রকমভাবে আর মানে অন্যান্য পুজোর ক্ষেত্রে কিছু নিয়মে হয়তো এ ঘটে যে এত মানে এই নিয়মটা একটুখানি কাট করলে চলবে বা কিছু বাট আমাদের মধ্যে সেরকম ব্যাপারটা নেই নিয়ম মানে নিয়ম সেটা করতে হয় মানে করতে হবে এটা এটা জেনেই বড হয়েছে এটা জেনেই চলছে বাট এই বছরের পুজো যেরকম খুব সকালের মধ্যে শেষ করা অনেক জায়গাতে হয়তো দেরি করে হতে পারে বাট আমাদের ওই টাইম মানে অন টাইম যে সময় লেখা রয়েছে পঞ্জিকায় সেই সময়ের মধ্যে সব শেষ করতে হবে তার জন্য যা যা করতে হবে সেটা আমরা বলবো একদম একদম মানে ওটা আলাদা করে দেখার কিছু নেই হিন্দু বা মুসলিম কারোর গায়ে তো লেখা থাকে না তো যিনি আসবেন মানুষ আসবেন মানুষ প্রসাদ পাবেন আমাদের মানে ছোটরা মিলে কিছু প্রোগ্রাম করি আমরা কালচারাল প্রোগ্রাম রাতে সন্ধ্যের দিকে কিছু গেমস হয় সেক্ষেত্রে বিভিন্ন যাতে বাড়ি সবাই সেখানে ইংলিশ থাকতে পারে সন্ধ্যে হ্যাঁ খুব কম হলেও কিন্তু করে কারণ যেহেতু আশপাশে অনেক পুজো হয় বারোয়ারি পুজো হয় সেক্ষেত্রে আমাদের পার্টিসিপেশন মানে প্রোগ্রাম পার্টিসিপেশনের ক্ষেত্রে একটা রিহার্সালের ব্যাপার থাকে একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে সেটা পুরোপুরি বাড়ির লোকরাই করে বাট এরকম কোনো ব্যাপার নেই বাড়ির লোক ছাড়া কেউ সেটা দেখতে পারবে না যিনি আসবেন তিনি ছাড়া দেখতে পারবেন সবার জন্যই যেটা অবারিত দাঁড় আর প্রোগ্রামের ক্ষেত্রে গেম শোর ক্ষেত্রে আমাদের মাসি পিসি মার বাড়ির লোকজন তারা তো বাড়ির এক একটা অংশ তো তারাও আসেন তারাও সেখানে পার্টিসিপেট করেন যারা বাইরে থেকে আসেন তারাও পার্টিসিপেট করেন সবাই পার্টিসিপেট এছাড়া আমাদের দশমীর দিনকে মানে প্রথম থেকে হয়ে আসছে আমি ছোটোবেলাতে দেখে আসছি ম্যারিড ভার্সেস আনম্যারিড ফুটবল ম্যাচ হয় সেটা মানে সেটা সেটা খেলা হয় তারপরে দশমী হয় সিঁদুর খেলা হয় ভাসান হয় আর ভাসানের ক্ষেত্রেও আমাদের কিন্তু পুরোটাই নিয়ম মেনে যে এবছরে যেরকম একদিন পুজো কম অষ্টমী নবমী একই দিনে তো আমাদের ভাসান কিন্তু যে সব জায়গায় নবমী যেদিনকে সেদিনকে মানে যেহেতু পঞ্জিকা অনুযায়ী দশমী তো ভাসান আমাদের ওই দিনকে একদমই না বিভিন্ন ভাবে পরিবর্তিত হয় কিন্তু মানে এটা নয় প্রত্যেক বছর পরিবর্তন হচ্ছে হয়তো হ্যাঁ মানে এবছর যিনি করছেন তিনি সন্তোষপুর থেকে আমাদের এখানে করছেন ওনাদের বোধহয় পাঁচ সাত বছরের ওপর হয়ে গেছে তার আগে যারা করেছেন তারাও দশ বারো বছর পনেরো বছর ধরে করে এসেছেন এইরকম ভাবে মানে কোনো একটা কারণে হয়তো তিনি বলেছেন আমার অসুবিধে হচ্ছে সম্ভব হয়ে পড়ছে না তখন আমাদের পরিবর্তন হলে আমাদের দিক থেকে পরিবর্তনের মানে ভাবনা চিন্তা নয় এক চালা এক চালা ঠাকুর আর ডাকের সাজ সাদা ডাকের সাজ বছরে একশো বছরের জন্য হবে আমাদের আগেও হতো সাদা ডাকের সাজ মাঝখানে ডাকের সাজই হয়েছে বিভিন্ন কালারফুল ডাকের সাজ যেরকম হয় সেরকম হয়েছে এবছর আবার সেই তুলনায় যেহেতু একশো বছর সেক্ষেত্রে আবার সাদা ডাকের সাজই হবে আমাদের সেইভাবেই চালা ঠাকুর প্রত্যেক বড় বাড়ি চালা ঠাকুর একইভাবে সাজানো মাছ হ্যাঁ হ্যাঁ রয়েছে অস্ত্র শস্ত্র যেগুলো সব সবই আমাদের বাড়ির মানে রয়েছে সেগুলোই দিয়ে সাজানো হয় প্রতি বছর একই প্রতি বছর একই সোনার চেয়ে হাড় রয়েছে মুকুট রয়েছে সমস্ত কিছু যা যা রয়েছে সেগুলো দিয়েই সাজানো হয় সেগুলোই পড়ানো হয় সেগুলোই সেগুলো বিভিন্নভাবে যে যেরকম হয় বাড়ির মেয়েরা পড়ায় বাড়ির বাকি ছেলেরা যারা থাকেন তারা পড়ায় সবাই পরিবার সবাই পরিবার সব যা যা কাজ হয় মানে একদম পুজোর পুজো করা থেকে শুরু করে যা যা কাজ সমস্ত বাড়ির লোকেরাই ভোগ রান্না করা সমস্ত কিছু আমার নাম তথাগত চ্যাটার্জি আমি পঞ্চম পঞ্চম যিনি শুরু করেছেন তার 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 ছেলে ছেলের নাতি ছেলের নাত ছেলের নাতির নাতি হবে নাতির নাতি এই দেখছেন ঈশ্বর আশ্রম এই চ্যাটার্জি বাড়ি চ্যাটার্জি বাড়ির যে প্রবীণ সদস্য শুনলেন রামচন্দ্র চট্টোপাধ্যায় তার যে একমাত্র ভাই সুরেশচন্দ্র চট্টোপাধ্যায় তিনি ছিলেন নেতাজির পুরুষ ছায়া এবং আপনারা জানেন যে নেতাজি যে প্রেসিডেন্সি জেলে ছিলেন সেই প্রেসিডেন্সি জেলে তার সঙ্গে নেতাজির সঙ্গে আর একজন যিনি জেলবন্দি ছিলেন তার নাম সুরেশচন্দ্র চট্টোপাধ্যায় এবং সুরেশচন্দ্র চট্টোপাধ্যায় চার বছর বক্সার জেলে ছিলেন বক্সার জেলে যখন তার এক ছোট কোন সন্তান তখন তার স্ত্রীর গর্বে তখন তিনি জেলে যান যখন ছেলের বয়স চার বছর তখন কিন্তু তিনি নিজের বাড়িতে ফিরে আসেন এবং আপনারা জানেন যে বড়নগর বোমা মামলা যে মামলা হয়েছিল সেই মামলার অন্যতম এক অ্যাকিউজ ছিলেন কিন্তু সুরেশচন্দ্র চট্টোপাধ্যায় এই এনও ব্যক্তি যার কথা আমার কাকার মুখ থেকে শুনলেন যে তিনি ছিলেন সম্পূর্ণ সাম্যবাদী এবং ধর্মনিরপেক্ষ লোক এবং তিনি কোনোদিন ধর্মের গোড়ামিকে বিশ্বাস করতেন না এবং তাই জন্যই তিনি বলেছিলেন দুর্গা যদি শুরু করতে পারো এখানে বিশেষ করে একটা মুসলিম সম্প্রদায়ের বাস আমাদের ঠিক লাগব তারাও আমাদের এই পুজোতে আসেন তারাও কিন্তু এই পাঁচ দিন ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য তারাও কিন্তু আমাদের যারা খাবার টেবিলে বসেন আজকের টেবিলে বসে আগে কিন্তু আগে কিন্তু ওই আমাদের ভেতরে দেখবেন দালান আছে সেই দালানের মধ্যে উঠোনের মধ্যে দুপাশে শতরঞ্চি আপনার এই শীতল পাটি চাটাই দিয়ে লোককে বসে আমরা পরিবেশন আমরাও করেছি আমার বাবাদেরও দেখেছি তাদেরকে পরিবেশন করে ঘরেতে বসে পঞ্চবন্ডন খাইয়েছে এটাই কিন্তু এই বাড়ির বলবেন পুজোর বৈশিষ্ট্য বলুন এর পাশাপাশি একটা কথা বলবো যে আমাদের আজকে আপনি একটা কথার প্রথমে বলেছেন যে সেই ট্র্যাডিশান এখনও আছে কি না সেই ট্র্যাডিশানটাকে ধরে রাখার জন্য আমি নবপ্রজন্মের যারা ছেলেরা আজকে যারা এই দুর্গা মিটিং করার জন্য একশো বছর মিটিং করার জন্য এক মাস আগে গুগল মিটে একদিকে যেমন ক্যানাডা থেকে ছেলেরা আমার ভাই ছিল আবার একটা ভাইপো বোস্টন থেকে ছিল আবার একটা ভাইজি ক্যালিফোর্নিয়া থেকে ছিল আমার ছেলে তেমনভাবে নিউ ইয়র্কে বসে এই মিটিংয়ে ছিল আবার কোনো ছেলে আপনার ইন্ডিয়ানা পলিসে বসেছিল আবার কেউ মুম্বাইতে বসে আছে কেউ গুজরাটে বসে আছে কেউ ক্রোশিয়ায় বসে আছে কেউ আবুধাবিতে বসে আছে কেউ কানাডায় বসে আছে কেউ দুবাইতে বসে আছে তারা কিন্তু পুজোতে প্রত্যক্ষভাবে আপনার আর একটা বিশিষ্ট এখানকার এই পুজোতে যেমন তারা ধরে ফেলেছে পরের জেনারেশান আমাদের নেক্সট জেনারেশান পাঁচ পুরুষ ধরে আমাদের এখানে যিনি ঢাক বাজান সেই বর্ধমানের আকুই গ্রাম থেকে তারা আসে আজও পর্যন্ত সেই পাঁচ পুরুষ ধরে এখানে তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে আমাদের এখানে যখন আরতি হয় সেই আরতির সময় বাড়ির পনেরো সদস্য আট থেকে আশি সবাই একসঙ্গে নৃত্য করতে করতে এই আরতির যে আনন্দ উপভোগ করে এই বৈশিষ্ট্য দেখুন যারা এখানে নেই মনে করুন যে দুবাইতে আছে যে আমেরিকায় আছে সে কিন্তু সেই সময় বলবে যে হোয়াটসঅ্যাপটায় যে তুই আমাকে ভিডিও কর সেখানে বসে বসে সে ঘরে বসে বসে নাচছে একই তালে তালে যতক্ষণ এক ঘন্টা ধরে এখানে আরতি হবে সেও ঘরে বসে বসে হয়তো শ্বশুরিরও এখানে নেই কিন্তু পাঁচ দিন কিন্তু পুজোর সব অনুষ্ঠানে যখন আরতি হচ্ছে তেমন রয়েছে যেমন অঞ্জলির সময় সে বসে বসে ওখান থেকে অঞ্জলি দিচ্ছে এটাই হচ্ছে আমাদের বাড়ি বলতে পারি এটা আমাদের পালস একটা একটা পরিবারের পালস হয় না এটাই হচ্ছে পালস এইভাবেই বেঁচে আছে এই বাড়ির পুজোটা